মনে ভুলেছি তোর ওই দু চোখে দেখেছি আমি আমারই মরণ, এভাবে তোকে জড়িয়ে আমি রাখবো আজীবন। তুই যে আমার অনেক আপন, তুই ছাড়া যে মানে না মন। তুই যে আমার অনেক আপন, তুই ছাড়া যে মানে না মন। পারবে না তো কেড়ে নিতে তোকে আমার থেকে মরণ। তুই যে আমার অনেক আপন, তুই ছাড়া যে মানে না মন। তুই যে আমার অনেক আপন, তুই ছাড়া যে মানে না।
ভালো, বা এইভাবে রেসপন্স করবেন। দু এক কথা শেয়ার করব। প্রথমেই এই কোনা মালিকপাড়া অধিবাসী বৃন্দর এই এত বড় একটা প্রয়াস, এত বড় আপনারা পুজো করছেন, এই কমিটির প্রত্যেক মেম্বারকে আমার আন্তরিক শুভেচ্ছা। এই অঞ্চলের সমস্ত গ্রামবাসীকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আমার তরফ থেকে। আরেকটা আমার নায়ক হিসাবে আরো আরেকটা নতুন সিনেমা Supari Killer, আপনাদের এখানে অলরেডি পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন। ছবিটি ফুল রেডি, এই মুহূর্তে সেন্সারে রয়েছে, বেরোলেই পাবলিসিটি পর রিলিজ হবে, বিভিন্ন হলে আসবে। আপনাদের কাছাকাছি কি হল আছে আমি জানি না, তবে আস্তে আস্তে সমস্ত সারা পশ্চিমবাংলার সব হলেই ছবিটা চলবে। সিনেমাটা আপনারা সবাই হলে গিয়ে দেখবেন, এটা আমার একান্ত অনুরোধ।
সন্ধ্যা।
আজকে আমরা এখানে দাদার জন্য আসতে পেরেছি, খুব ভালো লাগছে আসতে পেরে যে পুজোর একদম চতুর্থীর দিন আমরা এখানে এসেছি। তো আমার সকলের কাছে মানে অনুরোধ যেন পুজোটা প্রত্যেক বছর এরকম ভাবেই হয়। প্রথম বছর তো দাদা, এবারে প্রথম বছর পুজো, খুব ভালো লাগছে যে প্রথম বছর পুজো আমরা এসে পুজোটা শুরু করছি, ভীষণ ভালো লাগছে। আপনাদের সকলকে বলবো পুজো খুব ভালো করে কাটান, ভালোভাবে কাটান। আর আমাদের যে নতুন সিনেমাটা আসছে Supari Killer, ওটা আপনারা অবশ্যই নভেম্বর মাসে রিলিজ হচ্ছে, অবশ্যই হলে গিয়ে দেখবেন। আমার মনে হয় সবারই খুব ভালো লাগবে দেখতে। তো আজকে আপনাদের এখানে দাদার জন্য আসা, আমরা যারা সবাই মিলে এসেছি, দেবিকা দি, Arpon বা বাকি সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আচ্ছা হ্যাঁ, আমাদের ডিরেক্টর দাদা, বাপরে বলতে ভুলে যাচ্ছি, তো ডিরেক্টর দাদা না থাকলে তোমাদের সিনেমাটাই হতো না। তো ডিরেক্টর দাদাকেও আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো কথা বলবে আপনাদের সাথে, বেশিক্ষণ সময় নেব না। খুব ভালো লাগলো সবার সাথে। শুভ শারদিয়া, হ্যাপি পূজা, সবাই খুব ভালো করে কাটাবেন পূজা। Thank you so much.
শুভ সন্ধ্যা সবাইকে। আহ, এখানে আসতে পেরে খুব ভালো লেগেছে। আর অ্যাকচুয়ালি অর্পণের সাথে আমার এটা প্রথম কাজ এবং অর্পণের সাথে আমার আরও দুটো প্রজেক্ট চলছে। অলরেডি একটা প্রজেক্টের শুটিং ডান, আর একটা প্রজেক্টের শুটিং শুরু হচ্ছে। তো সবাইকে একটাই কথা বলবো, পুজো খুব ভালো কাটাবেন, আনন্দে কাটাবেন। আর ছবিটা খুব শিগগিরই হলে আসছে, সবাই মিলে দেখবেন। আপনারা দেখলে আমাদের মতো নতুন ডিরেক্টররা কাজ করার উৎসাহ পাবে। ধন্যবাদ।
তারপর কলকাতায় শিফট হয়েছিলাম আমরা। তো এখানে এসে খুব ভালো লাগছে। কোনা মালিকপাড়া অধিবাসী বৃন্দ সকল সদস্যকে আমি আমার শারদীয় অভিনন্দন, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তবে এই যে পাড়ার পুজো, আমি আস্তে আস্তে শুনলাম এটা নাকি প্রথম বছর। তা আমি পল্লীবাসীর কাছে প্রার্থনা করব এই পুজোটা যেন বছরের পর বছর হয়। অর্পণের হাত ধরে, তো অর্পণের সঙ্গে আর অরিজিতের সঙ্গে আমি একটা ছবি করেছি, ছবিটার নাম Supari Killer। নামটার সঙ্গে আমরা সবাই মোটামুটি একটু পরিচিত যে Supari Killer কাদেরকে বলা হয়। আমরা সবাই মানে ছবির যারা আছি, ছবিতে যারা আছি, আমি আছি, অরুণদা আছে, বিপ্লবদা আছে, Arpon, Arpita ওরাও আছে, আর আমাদের যে ডিরেক্টর অরিজিৎ, ওদের ওর সঙ্গে আমার প্রথম কাজ। এখানে এসছি, আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করছি যে ছবিটা আমরা অনেক কষ্ট করে করেছি, কারণ সবাই তো বড় প্রযোজক নয়, সবাই কিন্তু অনেক টাকা নেই। হ্যাঁ, অনেক খেটে ছবিটা করা। তা আপনাদের কাছে মানে রিকোয়েস্ট করব যে আপনারা যখন ছবিটা রিলিজ করবে, খুব সম্ভবত নভেম্বরে, আপনারা সবাই মিলে কিন্তু ছবিটা হলে দেখতে যাবেন, কারণ আপনাদের ফিডব্যাকটা পেলে আমাদের ভালো লাগবে। আর আমরা যারা ছবি করি, শিল্পী হোক, আমাদের কলাকুশলী হোক, দর্শকদের ফিডব্যাকটা আমাদের খুব দরকার। আর আপনারা যতদিন থাকবেন, আমরা শিল্পীরা কিন্তু আপনাদের সামনে এসে উপস্থিত হয়ে যাব। সবাই খুব ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, এইটুকুন বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।